Bashar al আসাদের পতনের পর সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটল সিরিয়ায়। পতিত প্রেসিডেন্টের অনুসারীদের বিরুদ্ধে চলা অভিযান পাঁচ দিনের মাথায় সমাপ্ত ঘোষণা করল প্রতিরক্ষা মন্ত্রণালয়। গেল কয়দিনের সংঘাতে প্রাণ গেছে দেড় হাজারের বেশি মানুষের। অন্যদিকে কুর্দিদের সাথে চুক্তি সইয়ের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করল সিরিয়ার অন্তর্বর্তী সরকার। স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে একসাথে লড়াইয়ের অঙ্গীকার দুপক্ষেরই।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
পলাতক আসাদ অনুসারীদের সাথে সরকারি বাহিনীর সংঘর্ষে গেল কয়দিন ধরেই রণক্ষেত্র পশ্চিম সিরিয়া। দেশটিতে পট পরিবর্তনের পর এটাকেই সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা হিউম্যান রাইটস ফর সিরিয়ান অবজারভেটরির তথ্য অনুসারে লাতাকিয়া ও তারতুসে চার দিনের এই সংঘাতে প্রাণ গেছে দেড় হাজারেরও বেশি মানুষের, যাদের বেশিরভাগই সিরিয়ার সংখ্যালঘু আলাওয়াইট সম্প্রদায়ের। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টও এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। অভিযানের সব লক্ষ্য পূরণের দাবি জানিয়ে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এটাই শেষ নয়, প্রয়োজনে আবারও স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে মাঠে নামতে প্রস্তুত সিরিয়া।
سوف تعمل الأجهزة الأمنية في المرحلة القادمة على تعزيز عملها لضمان الاستقرار وحفظ الأمن وسلامة الأهالي، حيث وضعت خططا جديدة واستكمال قادرة على بدء استئناف عملها وتقديم الخدمات الأساسية لأهلها، تمهيدا لعودة الحياة إلى طبيعتها وترسيخ.
অভিযানের সমাপ্তি ঘোষণা করছি। নাগরিকদের সুরক্ষিত রাখতে, স্থিতিশীলতা ফেরাতে এবং নিরাপত্তা বজায় রাখতে আমাদের বাহিনী কাজ করে যাবে। সকল হত্যাকাণ্ডের তদন্ত করা হবে, সত্য উন্মোচন করা হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। পরাজিত শক্তিদের বলতে চাই, আপনারা যদি ফিরে আসেন তবে আমরাও ফিরব।
সংঘটিত প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
أربعة وخمسين سنة. فمعاذ الله أن نقبل في أن يكون هناك قطرة دم تسفك غير مستحق، وأن يذهب هذا الدم سدى دون المحاسبة أو العقاب مهما كان، ولو كان من أقرب الناس إليهم أو أبعد الناس إليهم، لا فرق في هذا الأمر.
সিরিয়া আইনের রাষ্ট্র, এটা সবার জন্যই সমান। অন্যায়ভাবে কোনো রক্তপাত ঘটলে তা মেনে নিব না। নিশ্চয়ই এর শাস্তি বা জবাবদিহিতা হবে, সে যেই হোক না কেন। ধর্ম, সম্প্রদায় ভিত্তি করে কারোর ওপর নির্যাতন করা যাবে না।
الاعتداء على حرمة الناس، الاعتداء على دمائهم، على أموالهم، هذا خط أحمر في في سوريا.
এটা আমাদের একতার জন্য হুমকি।
هذا ليس فقط.
সোমবার মার্কিন সমর্থিত কুর্দি সংগঠন এসডিএফ এর সাথে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আসাদ অনুসারীদের মোকাবেলায় এক হয়ে লড়ার ঘোষণা দেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা এবং এসডিএফ কমান্ডার মাজলুম আবদি। চুক্তি অনুযায়ী রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সাথে একীভূত হবে এসডিএফ সদস্য, সামরিক প্রতিষ্ঠান এবং অস্ত্র সরঞ্জাম। অনিক রহমান, Jamuna news.